যে ব্যক্তি আমার যিকির অর্থাৎ কোরআন থেকে মুখ ফিরিয়ে রেখেছে, অর্থাৎ কোরআন পাঠ করছে না, তেলাওয়াত করছে না, কোরআন শিখছে না, কোরআন অনুধাবন করছে না, কোরআন গবেষণা করছে না, কোরআনের তাফসির পাঠ করছে না, এরা সবাই কিন্তু কোরআন থেকে মুখ ফিরিয়ে আছে। তো এদের শাস্তির ব্যাপারে যেটা বলা হচ্ছে, দুনিয়াতে তাদের শাস্তি দেওয়া হবে। আমরা জানি যে প্রত্যেকটি মানুষ যারা এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, তাদেরকে যখন তার মৃত্যুর সময় আসে, তাকে যখন কবরস্থ করা হয়, তার কাছে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, তোমার প্রভুকে, মান রব্বুকা, তোমার প্রভুকে। সামান্যতম কাঠি এতটুকু দূরত্বে থাকবে মাথার উপর সূর্য মানুষের, আর মাটিটা হবে তামার মতো হয়ে যাবে। আর তামার বৈশিষ্ট্য কি, যে এক পাশে আগুন দিলে আরেক পাশে একই রকম তাপমাত্রা পাওয়া যায় আর কি। তো এই কঠিন মুহূর্তে মানুষকে অন্ধ করে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমরা নিয়ে আসলাম বিশেষ প্রশ্ন উত্তর পর্বে। আজকের প্রশ্নগুলো ইনশাল্লাহ আমাদের জীবন ঘটিত এবং প্রতিটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠানে আমি আছি আদ-দাওয়াহ ফাউন্ডেশন থেকে ফয়সাল, এবং আমাদের মাঝে রয়েছে আমার অত্যন্ত প্রিয়ভাজন বিশিষ্ট আলেমে দ্বীন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক সম্মানিত শায়েখ Mynul Islam বিন লুৎফর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শায়েখ, আল্লাহর রহমতে কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। আজকে আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনুল কারীম আমরা যারা পড়ছি না, অবহেলা করছি, এদের জন্য দুনিয়া এবং আখিরাতে কি শাস্তি বা ভয়াবহতা রয়েছে, সেই বিষয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা আপনার কাছে প্রশ্নটা করছি, সেই আলোকে আমরা উত্তর আশা করছি আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহর শুকরিয়া যে আমরা আজকে দেওয়া ফাউন্ডেশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি আয়োজন করতে পেরেছি, প্রশ্নোত্তর পর্ব। আমাকে যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করা হয়েছে যে যারা কোরআনুল কারীম পাঠ করছি না, তেলাওয়াত করছি না এবং যারা শিখছি না, এদের কি ভয়াবহতা রয়েছে দুনিয়া এবং আখিরাতে?
জি, দুনিয়া এবং আখিরাত।
জি আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে কোরআনুল কারীম এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত একটি সংবিধান, যা মানব জাতির হেদায়েতের জন্য এসেছে। এটা কিন্তু মেসেজ, আল্লাহর পক্ষ থেকে আসা একটা মেসেজ।
জি
কিন্তু মেসেজ মানে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, সেটা আমাদেরকে পড়তে হবে, সেখানে কি বলা হয়েছে সেটা জানতে হবে। এটা যেমন আমাদের উপকারের জন্য, অনুরূপভাবে এটা যদি না পড়া হয় এরও কিন্তু ভয়াবহতা রয়েছে।
রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে স্পষ্ট বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যে ব্যক্তি আমার যিকির অর্থাৎ কোরআন থেকে। জিকিরের কয়েকটি অর্থ এখানে মুফাসসিরগণ বলেছেন। একটা হচ্ছে যে কোরআন, আরেকটা হচ্ছে ওহী, এবং জিকির বলতে আল্লাহকে স্মরণ করা।
জি,
তো আমরা যদি কোরআন ধরে নিই তাহলে অর্থ হবে যে যারা কোরআনুল কারীম থেকে মুখ ফিরিয়ে রেখেছে, অর্থাৎ কোরআন পাঠ করছে না, তেলাওয়াত করছে না, কোরআন শিখছে না, কোরআন অনুধাবন করছে না, কোরআন গবেষণা করছে না, কোরআনের তাফসীর পাঠ করছে না, এরা সবাই কিন্তু কোরআন থেকে মুখ ফিরিয়ে আছে। তো এদের শাস্তির ব্যাপারে যেটা বলা হচ্ছে, দুনিয়াতে তাদের শাস্তি দেওয়া হবে, শাস্তি রয়েছে জি।
দুনিয়াতে শাস্তি রয়েছে তাদের জন্য,
সেটা হচ্ছে ফাইন্নালাহু মাঈশাতান দঙ্কা, তাদের দুনিয়ার জীবনটা কঠিন হবে, সংকীর্ণ হবে, মানে তাদের দুনিয়ার জীবনে কোনো শান্তি থাকবে না। তাদের কাছে অনেক টাকা পয়সা থাকতে পারে, তাদের অনেক সম্পদ থাকতে পারে, বিলাসবহুল বাড়ি গাড়ি সবকিছু থাকতে পারে, কিন্তু মনের যে একটা প্রশান্তি, আল্লাহ প্রদত্ত একটা রহমত, দয়া, বারাকা, ফ্যামিলিতে যে একটা বারাকা থাকার কথা, তার শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, পরিবার নিয়ে যে একটা মানসিক তৃপ্তি, সেটা কিন্তু তার থাকবে না। এটাই কিন্তু এটাই কিন্তু তাফসীর কারকগণ বলছেন, এটা হচ্ছে দঙ্কা।
সেটা থাকবে না,
আর মুফাসসিরগণ আরেকটি কথা বলছেন, দঙ্কা শব্দের আরেকটি অর্থ হচ্ছে যে তার কবরে যখন তাকে প্রবেশ করানো হবে তখন তার কবরটা সংকীর্ণ হয়ে যাবে। আমরা জানি যে কবরে যখন অনেক মানুষ সওয়াল জবাব দিতে পারবে না তখন তার কবরটা তাকে চেপে ধরবে।
চেপে ধরবে,
তো এই কোরআন না পড়লেও কিন্তু কবর তার সংকীর্ণ হয়ে যাবে, এটা একটা শাস্তি। এটা হচ্ছে, হ্যাঁ, এটা এক ভয়াবহ শাস্তি।
এবং এটা খুবই কঠিন ভয়াবহ শাস্তি।
আর আমরা হয়তো মনে করতে পারি যে আমার টাকা পয়সা আছে, সম্পদ আছে, এটাই আমার জন্য যথেষ্ট, কিন্তু না, আমরা প্রত্যেকেই জানি যে মানসিক প্রশান্তি, আল্লাহর পক্ষ থেকে দয়া, রহমত, বরকত, এটা যে কত জরুরি একটা মানুষের সুখে থাকার জন্য, সেটা আমরা যারা এই দয়া বরকতের লাভ করতে যারা পারেনি তারা কিন্তু সেটা বুঝি। আর এই কোরআনুল কারীম যদি আমরা না পাঠ করি, পরকালে চূড়ান্ত শাস্তি আছে। চূড়ান্ত শাস্তির বিভিন্ন হাদিসে বিভিন্ন ব্যাখ্যা এসেছে।
জি,
তার মধ্যে আল্লাহ বলছেন যে, সরাসরি বলছেন যে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, তাদেরকে পরকালে অন্ধ করে তোলা হবে, নাউযুবিল্লাহ। খুবই কঠিন শাস্তি। আমাদের দেহের গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে চক্ষু, সেটা কেড়ে নেওয়া হবে। যা আমরা অনেক সময় আশা করি যাদের দুনিয়াতে চক্ষু নেই তারা সেটা অনুধাবন করতে পারে যে আমার যদি একটা হাত না থাকতো তাহলে আমি চলতে পারতাম, পা না থাকলে চলতে পারতাম, নিখিল ভুবন সুন্দর জগৎটা দেখতে পারতাম।
অনুধাবন করতে
কিন্তু সেই কিয়ামতের মাঠ অত্যন্ত জটিল এবং কঠিন হয়ে যাবে। আল্লাহ সাল্লাম বলছেন যে মাথার উপর সূর্য থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে সাহাবাদের ব্যাখ্যা, আমরা অনেকে মনে করি যে এক হাত উপরে সূর্য থাকবে, কিন্তু সাহাবাদের ব্যাখ্যা কেউ কেউ বলছেন যে সুরমা দেওয়ার যে একটা কাঠি রয়েছে এর এতটুকু হবে, সেটা সামান্যতম কাঠি এতটুকু দূরত্বে থাকবে মাথার উপর সূর্য মানুষের, আর মাটিটা হবে তামার মতো হয়ে যাবে। আর তামার বৈশিষ্ট্য কি, যে এক পাশে আগুন দিলে আরেক পাশে একই রকম তাপমাত্রা পাওয়া যায় আর কি। তো এই কঠিন মুহূর্তে মানুষকে অন্ধ করে দেওয়া হবে।
তাহলে সেই কঠিন মুহূর্তে যদি মানুষ অন্ধ হয়ে যায় তাহলে তার বিপদটা কতটুকু হতে পারে? সে নিজেকে রক্ষা করতে পারবে না, সে বা মানে কঠিন আযাব থেকে নিজেকে বাঁচাতে পারবে না চোখ না থাকার কারণে। তখন সে আল্লাহর কাছে অভিযোগ পেশ করে বলবে, লিমা হাশারতানি আমা, হে আল্লাহ কেন তুমি আমাকে অন্ধ করে তুললে? অকদ কুনতু বাসীরা, আমার তো চোখ ছিল দুনিয়াতে, দুইটা চক্ষু দিয়ে আমি দুনিয়ার সবকিছু দেখতাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার প্রতি উত্তরে সাথে সাথেই বলে দিবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা, আমি তোমার কাছে আমার আয়াতগুলোকে পাঠিয়েছিলাম না, কোরআনুল কারীমের আয়াতকে পাঠিয়েছিলাম না। ডাইরেক্ট স্পষ্ট এটা শাস্তি। এখানে কিন্তু আল্লাহ কোরআনের ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন যে আমি আমার আয়াতগুলোকে তোমার কাছে পাঠিয়েছিলাম না, ফানাসিতাহা, সেগুলোকে তুমি ভুলে গিয়েছিলে, ভুলে থেকেছো। সুতরাং কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের দিন আমি তোমাকে ভুলে গেলাম, আজকে তোমার কোনো খোঁজ খবর আমি রাখবো না। এই হচ্ছে পরকালীন শাস্তি। এছাড়াও আমরা যদি আরো বলতে চাই তাহলে আমরা জানি যে প্রত্যেকটি মানুষ যারা এই পৃথিবী থেকে চলে যাচ্ছে তাদেরকে যখন তার মৃত্যুর সময় আসে, তাকে যখন কবরস্থ করা হয়, তার কাছে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, তোমার প্রভুকে, মান রব্বুকা, তোমার প্রভুকে। তখন সে মুমিন হলে কোরআনুল কারীম যদি সে তেলাওয়াত করে যেতে পারে, কোরআন পড়ে যেতে পারে, কোরআন অনুযায়ী আমল করে যেতে পারে, কোরআন অনুধাবন করে সে যেতে পারে, কোরআনের হক যদি সে আদায় করে যেতে পারে, তাহলে সে কোরআনের পাওয়ারের কারণে সে কিন্তু জবাব দিতে পারবে।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
সে বলবে রব্বি আল্লাহ, আমার প্রভু হচ্ছেন আল্লাহ। সে যে জবাব দিতে পারবে কোরআনের কারণে, তার উত্তরটা কিন্তু পরে চার নম্বর প্রশ্নে আছে। আমি বলে যাই, আল্লাহ রাসূল তারপরে বলছেন যে তাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে যে আমা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? তখন সে বলবে দীন ইয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। এটা কি জন্য পারছে সে? কোরআনের পাওয়ার কারণে। কোরআন সে পড়েছে, কোরআন মেনেছে, সে অনুযায়ী জীবনযাপন করেছে বলে পারছে সে। তাকে আরেকটি প্রশ্ন করা হবে, অমান হুয়া রাজুলুল্লাযী বুইসা ফীকুম, বলতো নবী নামে একজনকে প্রেরণ করা হয়েছিল, তাকে চেনো কিনা, তার নাম বলতে পারবে কিনা? সে বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হচ্ছে যে তাকে চার নম্বরে আরেকটি প্রশ্ন করা হবে, ওমা ইলমুকা, তুমি বলতে পারছো তোমার প্রভু আল্লাহ, তোমার দিন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এগুলো জানতে পেরেছো কোথা থেকে তুমি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি এই জবাবটা দিলে কিভাবে দিতে পারলে?
আচ্ছা আচ্ছা,
এইবার এসে বলবে করাআতু কিতাবাল্লাহি ওয়া আমানতু বিহি, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম। আল্লাহর কিতাব বলতে কোরআনুল কারীম, যেটা আসমান থেকে নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছর যাবৎ মানুষের প্রয়োজনে এটা মেসেজ হিসাবে আল্লাহ মানুষের কাছে পাঠিয়েছে, অথচ মানুষ এটা খুলে দেখে না, পড়ে দেখে না। এখানে তারই কল্যাণের কথা বলা হয়েছে, সে কোন পথে চললে সে ভালো থাকবে, কোন পথে চললে সে দুনিয়াতে ভালো থাকবে, দুনিয়াতে শান্তি পাবে, দুনিয়াতে তার শান্তিময় জীবন যাপন করতে পারবে, পরকালে সে কঠিন জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। সে কথাগুলোই কিন্তু এই মেসেজে, এই চিঠিতে লেখা আছে। কিন্তু আমরা এত হতভাগা যে ওই চিঠিটা খুলে দেখি না, আমরা এই মেসেজটা খুলে দেখি না।
খুলে দেখি না আমরা।
তো তাহলে আমরা এই অংশটুকু বুঝলাম যে তাই সে উত্তরে বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, ওই মেসেজটা পড়েছিলাম এবং সেই অনুযায়ী আমল করেছিলাম বলেই আজকে আমি উত্তর দিতে পারছি। শুধু তাই নয়, ফাআমানতু বিহি, আমি পড়েছিলাম এবং আমল করেছিলাম, এজন্যই কিন্তু উত্তর দিতে পারছি। এই জন্য দুর্ভাগ্যের বিষয় যে আরো অনেক কোরআনের আয়াত এবং হাদিস রয়েছে যেগুলো আমরা যদি ভালোভাবে গবেষণা করে দেখি, পড়ে দেখি, তাহলে একজন কোরআন যে পড়ছে না, যে কোরআন পড়ে না, কোরআনের সাথে নেই, কোরআন গবেষণা করছে না, কোরআনের ব্যাপারে কোনো গুরুত্বই নেই, অথচ দুনিয়াতে অনেক উপন্যাস, অনেক নাটক, অনেক নভেল, এই নিয়ে আমাদের অনেক সময় চলে যাচ্ছে। আমরা বলি যে আমাদের সময় নেই। একজন আপনি কৃষককে বলবেন যে আসুন কোরআন পড়ি, সে বলবে যে এই বয়সে আমি পারবো না, আমার মাথায় ধরে না। কিন্তু দেখবেন ওই কৃষক, তার বয়স এখন সত্তর বছর, আশি বছর, তাকে বলা হয় যে আপনি যে কৃষিকাজে বিভিন্ন শস্য উৎপাদন করেন, যেমন ধান উৎপাদন করেন, এগুলোর বিভিন্ন মানে সারের নাম রয়েছে, বিষ রয়েছে, বিভিন্ন যেগুলো আমরা
বিভিন্ন পরীক্ষার জন্য, প্রসেসিং এর জন্য অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ
জি যে কেমিক্যালগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলোর নাম যদি বলতে বলা হয় সে কিন্তু আমাদের চাইতে ভালো বলতে পারে।
জি,
তাহলে সে বলছে যে আমার মেধা নেই, আমি পারবো না, এই বয়সে পারবো না, কিন্তু সে ওগুলো বলতে পারছে ভালো। এটা হচ্ছে কি যে আসলে আমরা এই কোরআনের সাথে নেই, কোরআনের পাশে নেই, অথচ আল্লাহ বলছেন যে কোরআন অনেক সহজ। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর, আমি কোরআনকে অনেক সহজ করে দিয়েছি।
সুবহানাল্লাহ,
ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের কেউ কি আছো যে এটা পড়বে, পড়তে চাচ্ছ, এরকম কেউ কি আছো? যদি কোরআন সহজে না হতো তাহলে আমাদের সোনামণিরা যাদের বয়স সাত বছর, আট বছর, দশ বছর, এত মোটা একটি গ্রন্থ সে মুখস্থ করে ফেলছে আলহামদুলিল্লাহ। কিন্তু পৃথিবীর আর অন্য কোনো গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ বলেন বা অন্য কোনো গ্রন্থ বলেন, অন্য ল্যাঙ্গুয়েজ, এভাবে কিন্তু হুবহু বলতে পারে না।
না বলতে পারে না। এবং আপনি যে কথাটি লাস্টে বলেছেন যে হিপস করে ফেলছে, এটা কিন্তু অহরহ ঘটতেছে মাশাআল্লাহ।
জি জি জি
এরকম না যে একেবারে পৃথিবীতে একশো বছর আগে ঘটেছিল একজন পাঁচ বছরের বাচ্চা কোরআন মাজিদ মুখস্থ করে ফেলেছে, এমন কিন্তু না। প্রতি বছরে প্রত্যেক দেশের কোথাও না কোথাও আলহামদুলিল্লাহ এই জিনিসটা কিন্তু ঘটতেছে যে চার বছর পাঁচ বছরের মধ্যে আল্লাহর অশেষ মেহরবানিতে সে কোরআনকে হিফজ করে ফেলতেছে।
না এটা জি হ্যাঁ বিস্ময়কর, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা মুজিজা এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন, যার কারণে এটা মানুষ দ্রুত মুখস্থ করতে পারে এবং এইটা পড়ে মানুষ মজা পায় এবং আনন্দ পায়, মানুষের মনে তৃপ্তি আসে। আমরা অনেক সময় বলি মন খারাপ আছে, তো চলো গান শুনি, নাটক দেখি, সিনেমা দেখি, কিন্তু আমরা যারা আসলে প্রকৃত মুমিন, যারা যারা ইমানের স্বাদ বুঝেছে, তো আল্লাহ কোরআনেই বলছেন যে যারা ইমানদার, যারা মুমিন, যখন তারা কোরআনুল কারীম পাঠ করে তখন তাদের চেহারার কাপ মানে অংশগুলো, পশমগুলো কেঁপে ওঠে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম, তারা আল্লাহর ভয়ে তাদের পশমগুলো কেঁপে ওঠে, চুলগুলো ধেপে ওঠে। সুতরাং ঈমান যখন থাকবে তখন একটা মানুষ কোরআন পড়লে সে কোরআনের যে প্রকৃত স্বাদ, যে নির্যাস, যে এর প্রকৃত টেস্ট সে পেয়ে যাবে। কিন্তু কিন্তু আমরা ওভাবে কোরআনকে দেখি না, পড়ি না, এই জন্য এই সমস্যাগুলো রয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কমপ্লিট একটা রেফারেন্স সহকারে আমাদেরকে জানালেন যে আমরা দুনিয়া এবং আখিরাতে যদি পবিত্র কোরআন মাজিদ না পড়তে পারি, না তেলাওয়াত করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতে কি শাস্তি, পরকালে কি শাস্তি। এবং আমি এই পরিপূর্ণ আলোচনাটাতে আপনারা শিখেছেন যে এবং বুঝতে পেরেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে আমি কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। তো আমি সম্মানিত দর্শকবৃন্দ সবার কাছে আহ্বান জানাবো, দীর্ঘ দু হাজার তেরো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ যাই যাই অবস্থা, এই এগারোটি বছর আদ-দাওয়াহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কোরআন মাজিদ সহজ করার জন্য, কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ডিজিটাল মাধ্যম যেমন ইউটিউবে আমরা সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন রকম কোর্স চালু করার চেষ্টা করেছি। আমরা বিভিন্ন জুম সেশন অ্যারেঞ্জ করেছি যাতে জন্য আপনাদের সরাসরি কোরআন পড়তে গিয়ে যে সমস্যাগুলো আপনারা ফেস করতেছেন সেই সমস্যাগুলোকে আমরা সলিউশন করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এছাড়া কোরআন মাজিদ পড়ার জন্য আমরা অনেক সময় আমাদের যে কোরআন মাজিদের যে গ্রন্থগুলো দেখে থাকি সেখানে অনেক সময় অনেক অক্ষর আমাদের বুঝতে সমস্যা হয়, সেদিক থেকে সহজ করার জন্য আদ দাওয়াহ পাবলিকেশন একটা কোরআন মাজিদ বাজারে নিয়ে এসেছে আল্লাহর অশেষ মেহরবানিতে। সেখানে দীর্ঘ গবেষণার পরে আমরা কিছু সহজ করার চেষ্টা করেছি। তো আমার হাতে কোরআন মাজিদটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার বিশেষ বৈশিষ্ট্যগুলো আপনি আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা এখানে আমাদের এই ভিডিওর শেষে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্ক থেকেও আপনারা জানতে পারবেন পবিত্র কোরআন মাজিদ কত সহজেই, কত দ্রুততার সাথে জেনারেল শিক্ষিত, শিশু, বৃদ্ধ সকলেই পড়তে পারবে ইনশাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বারাকা আমরা যেন কেউ আমরা যেন হতভাগা না হয়ে যাই, আমরা যেন বারাকা যেন মিস না করে ফেলি, আর সেই আহ্বান আমি আমার সম্মানিত দর্শকদেরকে জানাবো। এবং আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি শায়েখ Mynul Islam বিন লুৎফর রহমানকে, যিনি এখানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে নসিহামূলক কিছু বাণী শুনিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমি শায়েখের কাছে বলবো আমার দর্শকদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে এক একটা কোরআনের পাখি হিসাবে কবুল করে নেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা এবারে শেষে একটা বৈঠক শেষ করার যে দোয়াটি রয়েছে, আপনারা এবং আমরা সকলেই সম্মিলিতভাবে এই দোয়াটা আস্তে বা জোরে আমরা পড়ার চেষ্টা করি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সম্মানিত দর্শকবৃন্দ, সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্স, আমাদের ফোন নাম্বার অথবা আমাদের মেসেজে সরাসরি জানাতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এতটুকুই, আবারও দেখা হবে কোনো একটা এপিসোডে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।